আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে আমি কয়েকটি আমল নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। বিশেষ করে যাদের অনিদ্রা, অর্থাৎ রাতে ঘুম হয় না, ঘুম হইলেও আবার ঘুম থেকে জেগে ওঠেন, তারপরে আবার ঘুমানোর চেষ্টা করেন কিন্তু আর ঘুম হয় না, বা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে হয়, বা ঘুমের ওষুধ খেয়ে ঘুম হইলেও খুব বেশি পরিমাণ হয় না, অল্প পরিমাণ হয়। আবার অনেকের ঘুমের ওষুধ খেলে ঘুম হয় না। অত্যন্ত কয়েকটি পরীক্ষিত আমল নিয়ে ইনশাল্লাহ কথা বলবো এই অনিদ্রা দূর করার। খুবই আমলগুলো হচ্ছে পরীক্ষিত, আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব থেকে এই আমলগুলো। প্রথম আমলটা হচ্ছে, রোগ বা চিন্তা ভাবনার কারণে যদি নিদ্রা না আসে, অর্থাৎ রোগ বা চিন্তা ভাবনার কারণে যদি আপনার ঘুম না আসে, তবে সূরা আম্বিয়া পারা 17, এই সূরাটি লিখে যদি আপনি কোমরে বেঁধে রাখেন, অত্যন্ত পরীক্ষিত, আপনার খুব ভালো এবং আরামদায়ক একটি ঘুম হবে। দ্বিতীয় আমল হচ্ছে সূরা মুলক, পবিত্র কোরআনের পারা হচ্ছে 29, পড়ে 3 দিন নিয়মিত ঝাড়লে অনিদ্রা দূর হয়ে সুনিদ্রা আসবে। অর্থাৎ কোনো আলেম দ্বারা যে সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে, তাকে দিয়ে দ্বারা যদি আপনি ইনশাল্লাহ 3 দিন সূরা মুলক পড়ে আপনার শরীরটা ঝেড়ে দেয়, প্রতিদিন রাতে মাত্র 3 দিন তিনবার করে পড়ে, ইনশাল্লাহ আপনার অনিদ্রা দূর হয়ে সুনিদ্রা আসবে এবং আপনার খুব ভালো ঘুম হবে। তৃতীয় আমলটি হচ্ছে এই দোয়াটি পড়ে ইনশাল্লাহ আপনি ঘুমাবেন, ইনশাল্লাহ আপনার খুব সুন্দর সুনিদ্রা আসবে। তবে দোয়াটি পড়তে হবে কমপক্ষে সাতবার অথবা 11 বার পড়ে বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে মাথাটা মাসাজ করে নেবেন, ইনশাল্লাহ খুব সুন্দর ঘুম আসবে। আমি সবগুলোই স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি দোয়াটা। তো দোয়াটা হচ্ছে, اللهم رب السماوات السبع وما أجلت ورب الأرضين وما أقلت ورب الشياطين وما أضلت، كن لي جارا من شر خلقك كلهم جميعا، أن يفرط علي أحد منهم أو أن يبغي علي عز وجل ثناؤك ولا إله غيرك ولا إله إلا أنت। খুবই পরীক্ষিত আমল এই আমলগুলো। আমি স্ক্রিনশটে দিয়ে নিছি, আপনারা সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। কমপক্ষে পাঁচবার, সাতবার বা 11 বার পড়ে বুকে ফু দেবেন এই দোয়াটা। তারপরে হাতে ফু দিয়ে মাথাটা মাসাজ করে নেবেন, ইনশাল্লাহ খুব সুন্দর ঘুম আসবে এবং সুনিদ্রা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।